আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই সেরিনার চ্যানেলে। দেখুন, আজকে আমি আম কাসুন্দি বানাবো। আম কাসুন্দিটা একদম এমনভাবে বানাবো মুখে লেগে থাকবে, ছোট বড় সবাই খেতে খুব ভালোবাসবে। এটা রুটি দিয়েও খেতে পারবেন, ভাত দিয়েও মেখেও খেতে পারবেন, আর এক বছরের জন্য সংরক্ষণভাবেও করে রেখে দিতে পারবেন আপনারা চাইলে। আর আমি দুরকম সরিষা নিয়ে নিয়েছি, সাদা সরিষা আর কালো সরিষা। এই সাদা সরিষা কালো সরিষা দুটোকে আমি পানিতে আধ ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। আর দুটো আম নিয়েছি, সর্ষের পরিমাণটা কতটা, ছোট্ট ছোট্ট কাপে এক কাপ করে সরিষা নিয়েছি। আপনারা চাইলে একটু কমও নিতে পারেন। তা আমি এই সরিষাটা এখন আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। যত সময় না সরিষাটা ডুবে যাবে, ভালো করে ফুলে উঠবে ভিজে। যেহেতু সরিষাটা না ভিজে রাখলে অত সুন্দর পেস্ট হয় না, আর পেস্টটা সুন্দর না হলে কাসুন্দিটা ভালো হবে না। তা সরিষাটায় ময়লা আছে, আমি ভালো করে ধুয়ে নেব সরিষাটা। আর আমটা এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। সরিষাটা ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে আমি মিক্সার গ্রাইন্ডারটা এখন দিয়ে দেবো। সর্ষের পরিমাণটা আর আমটা দেখেছেন তো, এই পরিমাণে নিতে হবে। এখন আমি সরিষাটা দিয়ে দিলাম, আর সরিষা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, এক কাপ মতন পানি দিলাম। পরিমাণ আপনারা বুঝেই নেবেন যে পানিটা কতটা দিতে হবে, সেই অনুযায়ী পানি দেবেন। এক টুকরো আদা আর 3টে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কা না দিয়েও শুকনো যে গুঁড়ো ঝালটা পাওয়া যায় ওটাও ব্যবহার করতে পারেন। আমি আজকে এটাই দিলাম। আর এক চামচ লবণ দিয়ে আমি বেটে নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর হয়েছে মিক্সার, মানে বাটাটা দারুণ হয়েছে। এবার আমি ওটা ঢেলে নিলাম। নিয়ে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি পরিমাণ মতন পানি দেব। যেহেতু পানিটা খুব বেশিও হলে হবে না, কমও হলে হবে না। আমি 3 কাপ মতন পানি দিয়েছি। অতটা সরিষাতে হাফ লিটার পানি দিতে পারেন। আর এবারে আমি পরিমাণ মতন 2 চামচ হলুদ দিয়ে দিলাম। চামচটা বড় ছিল ওই জন্য আপনাদের বললাম 2 চামচ হলুদ দেবেন। আপনারা পরিমাণ একটু বুঝে নেবেন যে কতটা হলুদ দিলে। এখানে যদি গুঁড়ো ঝাল ব্যবহার করেন কালারটা আরও দারুণ আসে। আমি শুধু হলুদই ব্যবহার করলাম, যেহেতু আমার শুকনো লঙ্কা দেওয়া আছে। আর সঙ্গে আমি পানিটা বলক দেওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। পানিটা বলক দেওয়া হয়ে গেলেই আমি সরিষাটা দিয়ে দিলাম। যে পেস্টটা করেছিলাম আম কাসুন্দি পেস্টটা, সেটা দিয়ে দিলাম। এখন আমি নাড়াতে থাকবো যত সময় না এই পেস্টটা সুন্দরভাবে পানিতে মিশে যাবে, আমি ওইভাবে নাড়াতে থাকবো। দেখেন দারুণ হয়েছে না দেখতে। এবারে আমার মনে হচ্ছে এখনও একটু পানি দিতে হবে, আর একটু আমি অল্প করে পানি দেবো, যেহেতু সরিষা কাঁচার গন্ধটা যেতে হবে তো ওই জন্য।
আর সঙ্গে আমি একটু পরে একটু ভিনিগারও দেবো। সঙ্গে আপনারা ভিনিগার অ্যাড করতে পারেন। ভিনিগার অ্যাড করে যদি 1 বছরের জন্য বা 6 মাসের জন্য রাখেন, রেখে দিতে পারবেন। দেখ এরকম মিশ্রণটা ঠিক এরকম পাতলা হবে। এখন আমি 10 মিনিট জাল করতে লাগবো। খুব বেশি গাঢ় হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর 2 চামচ মতন আমি চিনি দিয়েছি। আপনারা যেমন পছন্দ করেন সেইভাবে চিনিটা দেবেন। আমার মনে হলো যে আমি দু চামচ চিনি কম হয়ে যাবে, ওই জন্য 3 চামচ দিলাম, আরও 1 চামচ বাড়িয়ে দিলাম। তা দারুণ, না খেলে বুঝতে পারবেন না এত সুন্দর হয়েছে। কেন বাজারে যাবেন কিনতে, বাড়িতে এত সহজ উপায়ে যদি একটা কাসুন্দি বানা যায়, আর এটা হেলদি, কোনো ভেজাল নেই, কিছুই নেই, বাড়ি একদম হেলদিভাবে যে কাসুন্দিটা বানানো, এই কাসুন্দিটা আমার বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। আমি এবারে 1 কাপ সরিষার তেল দেবো। আমি একটা মাপ অনুযায়ী দিলাম, আপনারা 1 কাপই সরিষার তেল দেবেন। দিয়ে এখন সরিষার তেলটা যত সময় না ওর সঙ্গে মিশে যাবে তত সময় আমি নাড়তে থাকবো। আর এই সরিষার তেলটা কিন্তু প্রথমেই দেবেন না, ঠিক হবার 2 মিনিট আগেই দেবেন। ভালো মতন এটা আমি এখন নাড়াতে থাকবো 2 মিনিট কি 5 মিনিট। আপনারা যত সময় সরিষার তেলটা দেওয়ার পরে ভালো করে যত সময় না মাখা থাকবে তত সময় জাল করবেন। এখন আমি সরিষার তেলটা ভালো করে আমার মেশানো হয়ে গেছে। দেখেন কালারটা দারুণ চলে এসছে, সেই দারুণ দেখতে সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ। খেতে ঠিক এমন মিশ্রণটা ঠিক এমন থাকবে। আর এই এরকম মিশ্রণ থাকলে এটা খেতে খুবই ভালো লাগবে। আর একটু রেখে দেওয়ার পরে একটু গাঢ় হয়ে যাবে। এবারে আপনারা ভিনিগার অ্যাড করতে পারেন। ভিনিগারটা দেওয়ার পরে তারপরে এখন আপনি অনেক দিন ধরে রেখে দিতে পারেন, কোনো কিছুই হবে না। আর বাড়িতে এমন যদি সুন্দর করে কাসুন্দি বানিয়ে নেওয়া যায় খুব সহজ পদ্ধতি, তাহলে আমরা কিনতেই যাব কেন? আমাদের সমস্ত কিছুই তো বাড়িতে করা যায়। আর এই বাড়িতে এই কাসুন্দিটা খেতে যেমন সুস্বাদু তেমন অর্গানিক, কোনো ভেজাল নেই, কিছু নেই, একদম তৃপ্তি ভরে খাওয়া যাবে যে এটা নিজে হাতে বানালাম। এই নিজে হাতে বানানোর একটা রেসিপি যদি খেয়ে থাকেন কি দারুণ লাগে, আর সবাইকে খাওয়াতেও ভালো লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটাকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সঙ্গে থেকে যাবেন, ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ।